বুধবার ভয়াবহ অগ্নিকাণ্ড ঠাকুরনগর এলাকায়। ঠাকুরনগর রেল কলোনি এলাকায় আগুন লাগার ঘটনায় পুড়ে গেছে একটি স্কুল সহ কয়েকটি বাড়ি। বিধ্বংসী আগুনে বাড়িতে থাকা দরকারি কাগজপত্র সহ একটি বাড়িতে থাকা নগদ প্রায় আড়াই লক্ষ টাকা পুড়ে ছাই। মুহূর্তে এমন ঘটনায় কার্যত খোলা আকাশের নিচে দাঁড়িয়েছেন বাসিন্দারা। স্থানীয় ও দমকল সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যার কিছু পর এলাকার বাসিন্দা সুমন বালার বাড়িতে তখন কেউ ছিলেন না। সে সময় এলাকার মানুষ হঠাৎই লক্ষ্য করেন সুমন বালার ঘর থেকে আগুন বেরোচ্ছে। ছুটে আসেন স্থানীয়রা, আগুন নেভানোর কাজে হাত লাগান। স্থানীয়রা বলছেন, মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের আইসিডিএস স্কুলে। মুহূর্তে আগুনে পুড়ে যায় পাশের আরও একটি বাড়ি, পুড়ে যায় আইসিডিএস সেন্টারটি। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের আরও একটি বাড়ি। এরপরই খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ। গোবরডাঙ্গা দমকলের একটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে, কিন্তু রাস্তা অত্যাধিক সরু হওয়ার কারণে আগুন পর্যন্ত পৌঁছাতে পারেনি দমকলের ইঞ্জিন। এরপর বাধ্য হয়ে স্থানীয় বাসিন্দাদের সাথে বাড়ির মোটর থেকে জল দিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান দমকল কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি। তিনি বলেন, ঘর পুড়ে গেছে, স্কুল পুড়ে গেছে। এক ভদ্রমহিলার ভগ্নিপতি বিদেশ যাবে বলে দু লক্ষ চল্লিশ হাজার টাকা ঘরে তুলে রেখেছিলেন। আগুনে সবই ছাই হয়ে গিয়েছে। তবে সবাই মিলে যেভাবে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছেন তার জন্য সকলকেই ধন্যবাদ দিতে হয়। আমরা ক্ষতিগ্রস্তদের পাশে আছি।
বাইরে সবাই তৎপরতার সহিত যেভাবে আগুন জ্বলছিল, আমি ছবিতে দেখলাম ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। এরা তৎপরতার সহিত ফায়ার ব্রিগেড আসার আগেই এরা অনেকটা নিভিয়ে ফেলেছে এবং তিনটে বাড়ি একদম ভস্মীভূত হয়েছে। একটা স্কুল পুরো একদম পুড়ে গিয়েছে, তাদের সমস্ত ক্ষয়ক্ষতি। আর একজন, হ্যাঁ, দুটো বাড়ি বাড়ি পুড়ে গিয়েছে। আর যে মহিলা যার বেশি, এই যে এই বাড়িটার যিনি, সে টাকা তুলে নিয়ে এসেছেন তার ভগ্নিপতি বিদেশ যাবেন বলে দু লাখ চল্লিশ হাজার টাকা তার ছিল, সেটাও পুড়ে গিয়েছে। সমস্ত ডকুমেন্টস আর কি, ভোটার, আধার, রেশন সমস্ত কিছুই তার পুড়ে গিয়েছে এবং জামা কাপড় কিছুই নেই, পুরো একদম ভস্মীভূত হয়ে গিয়েছে। ক্ষতি হয়েছে দুটো বাড়ির প্রচণ্ড। এবং যারা এখানে ইয়ং ছেলেপেলে এবং এই পাড়া যারা মহিলা থেকে যুব থেকে সবাই, যারা বয়স্ক সবাই মিলে জল এনে যেভাবে তৎপরতার সহিত এই আগুন নেভালো তারা, তাদেরকে ধন্যবাদ জানাবো। পরবর্তীতে আমাদের ফায়ার ব্রিগেডের লোকজন তারা গাড়ি দূরে রেখে তারা হেঁটে এসছে, তারা ওদের সঙ্গে সঙ্গে কাজ করেছেন। সকলকে ধন্যবাদ যারা এখানে আছেন। সর্বদল নির্বিশেষে সবাই আজকে ঝাঁপিয়ে পড়েছে এই আগুন নেভানোর কাজে। যতটা আমার বিডিও অফিসের তরফ থেকে আমার যতটা সম্ভব আমি করব তাদের জন্য। আমাদের রেশন চাল আছে, ত্রিপল আছে, জামা কাপড় যা কিছু আমাদের কিটসও থাকে, হাঁড়ি কড়াই এসব আছে। আমি যতটা সম্ভব আমি তাদের জন্য করবো। আমরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মতুয়া মাতৃসেনার সোমা ঠাকুর। তিনি বলেন, আমি খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। মানুষগুলির জমির দলিল, দরকারি কাগজপত্র সব শেষ। মতুয়া মাতৃসেনার পক্ষ থেকে আমরা যতটা পারি তাদের জন্য করব।
রেশন কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে জমির দলিল, সমস্ত কিছু শেষ হয়ে গেছে, একদম শেষ, মানে কিছুই নেই, জিরো। এই মাও এই যে রয়েছে, কিছুই নেই। আমি মতুয়া মাতৃসেনার তরফ থেকে আমি যতটা পারি সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, কেন এটা আমাদের পাড়া, আমাদের পাশের পরিবেশ, মানুষকে নিয়েই তো আমরা চলি। আর বিশেষ করে এই যে পরিস্থিতি হয়েছে, সত্যি আমার খুব মানে আমার মনে খুব খারাপ লাগছে, খুবই মানে আমি আমার বলতে পারছি না। আমি যতটা পারি মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। কাল থেকে এদের সাথে কথা বলবো কি করা যায়, কেন একটা মেয়ে এখন কোথায় থাকবে, বাপের বাড়িতে থাকবে, কি করবে না করবে, তার নিজস্ব বাড়ি এখন নেই, শূন্য, সেখানে পুরো পুড়ে ছাইখার। তো আমি কালকের থেকে ওদের সাথে যোগাযোগ করবো, পাশেই যেহেতু আমার মেয়েটা থাকে।
কিন্তু কিভাবে লাগলো আগুন? দমকলের প্রাথমিক অনুমান, বিদ্যুতের খোলা তার থেকেই আগুন লাগতে পারে। এ বিষয়ে দমকলের এক আধিকারিক বলেন, দমকলে খবর দিলে ঘটনাস্থলের রাস্তা কেমন, ফোন নম্বর ঠিক করে জানান। এর ফলে দমকল কর্মীদের কাজ করতে সুবিধা হবে। তবে স্থানীয়রা যেভাবে আগুন নেভানোর জন্য কাজে ঝাঁপিয়ে পড়েছিলেন, তার জন্য দমকলের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয় স্থানীয়দের।
এখানে যেটা এসে দেখছি, একটা শিশু শিক্ষা নিকেতন ছিল, মানে বাচ্চাদের যেটা স্কুল আমরা বলি আইসিডিএস স্কুল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সঙ্গে একটা বাড়ি ছিল, ওটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো নন ইনজিওর্ড, কেউ ইনজিওর্ড হয়নি। আমাদের অনুমান সম্ভবত ন্যাকের তার ছিল সাইড দিয়ে, ঠিক আছে, ওখান থেকে কোনোভাবে বর্ষার সময় তো কোনোভাবে ফ্ল্যাশ হয়ে আগুনটা ধরে গেছে। আর একটা জিনিস মানে লোকাল জনগণকে বলবো যে যখনই ফায়ার ব্রিগেডে কলটা দেবে, ছোট রাস্তা কি বড় রাস্তা, কতটা ফুট চওড়া, ফোন নাম্বার, এগুলো অবশ্যই দেবেন। কারণ এখানে আমরা যেহেতু শুনেছি বস্তি ফায়ার, আমরা কিন্তু বড় গাড়ি নিয়ে এসেছি, আমরা ছোট গাড়ি নিয়ে আসিনি। যদি আমরা ছোট গাড়িটা নিয়ে আসতাম, যদি বলতো যে না ছোট গাড়ি ছাড়া ঢুকবে না, তাহলে কিন্তু আমরা ফার্স্ট টাইমে ছোট গাড়ি নিয়ে বেরোতাম। ছোট গাড়ি নিয়ে বেরোলে হয়তো কোনোভাবে আমরা এখানে স্পট পর্যন্ত পৌঁছাতে পারতাম। সমস্ত ক্রেডিটটা আমাদের না, কোনো ক্রেডিট আমাদের নেই বলতে গেলে চলে, লোকাল পাবলিকেরই ক্রেডিট। ওনারা ওনারা অ্যাক্টিভ, এখানকার জনগণ খুব অ্যাক্টিভ যেটা দেখলাম, যার জন্য আগুনটা বড় ক্ষতির থেকে বেঁচে গেছে।
দমকলের পক্ষ থেকে আগুন নিয়ন্ত্রণে আনার সমস্ত কৃতিত্বই দেওয়া হয়েছে স্থানীয় বাসিন্দাদের। ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সেভাবে প্রাণহানি বা আহত হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি বলেই জানিয়েছে দমকল। Bureau report, news no man's land, Thakurnagar.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।